এক গ্রামে থাকতেন এক কৃষক। তার নাম ছিল রামু। রামু খুবই পরিশ্রমী ও সৎ মানুষ ছিলেন। তার সামান্য জমি ছিল, তাতে তিনি চাষাবাদ করতেন। প্রতিদিন রামু সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে তার খেতে কাজে যেতেন। তিনি খুব ভালোবাসা এবং মনোযোগ দিয়ে তার ফসল বাড়ান। রামুর পরিশ্রমের ফল ছিল তার ফসল সবসময়ই ভালো। গ্রামের লোকেরা তার প্রশংসা করে এবং তার কাছ থেকে চাষের পদ্ধতি শিখতে আসে। কিন্তু রামু কখনো অভিমান করেনি। তিনি সবসময় সবাইকে সাহায্য করতেন এবং সবার সাথে থাকতেন। একদিন গ্রামে খুব বৃষ্টি হলো। রামুর পুরো ফসল নষ্ট হয়ে গেছে। খুব দুঃখ পেলেও হাল ছাড়েননি। তিনি আবার তার জমি প্রস্তুত করলেন এবং নতুন ফসল বপন করলেন। রামুর কঠোর পরিশ্রমের ফসল এবার তার ফসল আগের চেয়ে ভালো হয়েছে।